এবার শাকিবের মুখোশ খুলে দিলেন অপু বিশ্বাস এবং বুবলির জন্য দোয়া রইল এমনটাই বললেন অপু বিশ্বাস। আমাদের সাথে উপস্থিত ছিলেন অপু বিশ্বাস নিজেই। আমরা তাকে প্রশ্ন করেছিলাম, সাকিব কি আপনাকে এখনো ভালোবাসে? অপু বিশ্বাস এক বাক্যে বলে দিয়েছে, ও যে আমাকে এতটা ভালোবাসে আমি আগে কখনো কল্পনা করিনি। আমি ভাবতেই পারছি না যে সে
এখনো যদি আপনারা চান, তার SMS আমার হোয়াটসঅ্যাপ মানে সারাক্ষণ বিজি থাকে তার ফোনের কারণে।
এখন আমাকে মেনে নিয়ে সংসার করছে। তবে কিছুদিন বুবলির কারণে আমাদের ভিতরে সম্পর্কটা বেশ রুক্ষ হয়ে গিয়েছিল, তবে এখন যেন সবকিছু সহজ হয়ে গিয়েছে।
রেসপন্স এটা আসলে আসলে আজকে ডেটের জন্য আমার কাছে মনে হয় স্বপ্ন। তা আমার কাছে মনে হয় যে আমি মারা গেলেও যেন আমার ভালো মন্দ ছোটখাটো কোনো কর্ম আমার এই ভালোবাসার মানুষদের কাছে থেকে।
আল্লাহকে আমি অনেক বেশি শ্রদ্ধা করি এবং সম্মান করি, সে আসলে নিজে হাতে সাকিবকে আবার আমার করে দিয়েছে। তবে বুবলির জন্য দোয়া রইল, সে তার আগের ঘরে ফিরে যাক এবং তার মেয়ে সন্তানকে নিয়ে এবং ছেলে সন্তানকে নিয়ে সুখে দিন কাটাক, সে যেন আমার জীবনে আর ফিরে না আসুক। তবে অপরদিকে সাকিব খানের বক্তব্যটাও যেন একই রকম ছিল।
সে আমার সাথে দেখা করার জন্য মরিয়া হয়ে গেছে। আমার অপু বিশ্বাসকে দিয়ে সে একবার দেখা আমার সাথে করেছে, ছবিটাও তুলেছে, সেখানেও কিন্তু সে বলছে, সেখানেও কিন্তু সে বলেছে, সেখানেও সে।
আমার অপু বলে এবার যেন বক্তব্য দিয়েছেন শাকিব খান, যেটা ইতিমধ্যে ভাইরাল হয়ে গিয়েছে নেট পাড়ায়। তবে ভক্তরা যেন এবার উন্মাদনায় মাতছে, এবার সাকিব অপুর ছবি দেখতে যাচ্ছে তারা সবাই।